Hello friends, welcome back to my new blog. তো দেখো আমি শাড়ি টাড়ি পরে একদম সাজুগুজু করে ভিডিও করতে চলে আসছি। বাবু আমার একেবারে শাড়ির চোদ্দোটা বাজায় দিছে। আশপাশে সব হচ্ছে শাকক্ষেত, আর মাঝখানে আমি আর আমার বাবু মানে ভিডিও বানাচ্ছি। ও আমার ভিডিও বানাইতেই দিচ্ছে না। এই যে এখনও বসবে, দাঁড়াবে, সার্কাস খেলা দেখাবে, সার্কাস খেলা। হ্যাঁ, আমার গলা ভাঙে গেছে। আমি বুঝি না মানুষ কেমনে চিল্লায়। ওর সাথে আমি চিল্লাচিল্লি করছি একটু, আর আমার একটু ঠান্ডা লাগছে। এই যে আমার গলার এই অধপতন শুরু হয়ে গেছে ভাই। আর আমি একটু সুন্দর করে সাজুগুজু করছি যে একটু ভিডিও বানাবো। এই যে আমার বাঘ বাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা, বাঘ বাকুম পায়রা মাথায় দিয়ে টায়রাটা আমাকে অত্যাচার করে মারতেছে ভাই। আমার খুব কাশি ধরছে, প্রচুর কাশি ধরছে, ঠিক আছে? মানে আমি কথাই বলতে পারতেছি না, তারপর হচ্ছে ভিডিও করতেছি। তো আরে আমার এইখানেও নাক মুছতেছে, ব্যথা পাবে না। আর কি একটা মানে সাউন্ড বক্সের দোকান আসছে আশপাশে, মানে প্রচুর সাউন্ড করতেছে। হ্যাঁ, ঘুমান যায় না কিছু না, সারাদিন খালি গান বাজতেই থাকে বাজতেই থাকে। হ্যাঁ, তো আর এই যাই এদিকে একটু তাকাও, মুখ দিয়ে বুটবুড়ি ফাড়ো কেন? এই যে এদিকে তাকাও, এইদিকে এইদিকে, এই যে ওইদিকে তাকাও, ওইদিকে, হ্যাঁ ওইদিকে তাকাও। তাকাবেন না, কি করবা, কি করবা তুমি? পাখি, আকাশ দেখো, আকাশ ভাই, আকাশ দেখতেছে ও। কি আর বলবো, বাচ্চারা এরকমই হয়। আমি ওরে একটু এখানে বসাই দিব। হ্যাঁ দেখো গান বাজতেছে, গান গান। আমি এখন ওর একটু এখানে বসাই দিব, দেখবো কি করে। বসবে এখানে? তুমি এখানে বসবা? ওরা যদি পোকা কামড় দেয় এখানেও বসবে এখন। মানে আমি বসছি, এখন ওকেও বসতে হবে। কেন দাঁড়ায় থাকলে চলতেছে না, আমার কোলে আসছে, এটা ওর সহ্য হচ্ছে না, মানে এখন ওকে এখানে বসতেই হবে। তা ঠিক আছে, তোমার আমি এখানে বসাই দিব, কিন্তু পোকা কামড় দিলে আমার কোনো দোষ নেই। পোকা কামড় দিলে আমার কিন্তু কোনো দোষ নেই। এখানে একটু লিপস্টিক পড়ছে কিভাবে? হ্যাঁ হ্যাঁ, মুখ দিয়ে বুটবুড়ি ফুটাচ্ছ, এই যে মুখ দিয়ে বুটবুড়ি ফুটাচ্ছে, ছি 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 ছি, শরম নাই শরম নাই। মাকে আদর দেয়। হুম, আকাশ থেকে আকাশ, ওই যে আকাশ। হুম হুম, তুমি আকাশে কি দেখো? তুমি তো আমার তারা, চাঁদ, সূর্য সব কিছু। হ্যাঁ, ও বাবা রে, গালের মধ্যে চুমা। মা তো লিপস্টিক দিয়েছে, তোমার গালে পড়ে গেছে, গালে ভরে গেছে লিপস্টিক। সূর্যটা ডুবে যাচ্ছে বাবা। ওই যে ওই যে এদিকে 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 সূর্য, এদিকে এদিকে, ওইদিকে না, ওইদিকে পাতা ছিঁড়তে চাও তুমি? ওই যে গাড়ি চলে যায়, গাড়ি, হুম, গাড়ি, পিপি গাড়ি।
ওই যে সূর্য উঠছে, ওই যে সূর্যটা না বাবা এখন ডুবে যাবে বুঝছো, তারপর রাত হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবে। হ্যাঁ ঘুম পাড়াই দিব মা, চলো বাসায় যাই। পাড়াইয়া ঘুম পাড়াইয়া দিব। সিম গাছ হইছে, এই যে সিম গাছে ফুল হইছে, দেখছো? তুমি কি দেখছো? হ্যাঁ, এখন বাসায় যেতে হবে, আর থাকবে না, চলো বাসায় চলে যাই। এ মাথার উপরে এগুলো তার না, এগুলো দড়ি। চলো আমরা বাসায় যাই। তো ফ্রেন্ড সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এখন আমরা বাসায় চলে যাই।